একদিন একটা ব্যাঙ সিদ্ধান্ত নিল সে খুব উঁচু একটা গাছের চূড়ায় উঠবে, কিন্তু তার চারপাশ থেকে সবাই তাকে বলে উঠল, তোমার দ্বারা সম্ভব না, তুমি কখন এটা উঠতে পারবে না। তারপরও এক সময় ব্যাঙটা আস্তে আস্তে ঠিকই গাছের চূড়ায় উঠে গেল। কেন জানেন? কারণ ব্যাঙটা ছিল বধির, সে কোনো কথাই শুনতে পাচ্ছিল না এবং সে মনে করেছিল যে সবাই হয়তোবা তাকে উৎসাহ দিচ্ছে, বাহবা দিচ্ছে। ঠিক তেমনি আমাদের জীবনে চলার পথে সামনে এগোতে গেলে অনেকটা বধির হয়ে চলতে হবে। সবাই যদি বলে তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব না, তুমি এগোতে যেও না, তবে সেটা না শোনার ভান করে আপনার সিদ্ধান্তে অটল থেকে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে একদিন অবশ্যই আপনি সফলতার চূড়ায় উঠতে পারবেন।